আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ইসরায়েলের টুটি চেপে ধরতে চান এরদোয়ান। এরপর থাকছে আগামী 5 দিনের মাঝে ইরানে হামলা চালাবে ইসরায়েল। আরও জানিয়ে দিব, ইউরোপ কাঁপাচ্ছেন ভ্লাদিমির পুতিন। এরপর থাকছে ভেনেজুয়েলা আক্রমণে ইউএস এয়ারক্রাফট ক্যারিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলের টুটি চেপে ধরতে চান এরদোয়ান। ফিলিস্তিনির গাজায় বেসামরিক নাগরিকদের উপর গণহত্যা চালানোয় শুরু থেকেই এর বিরুদ্ধে সোচ্চার ছিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। গাজা পরিস্থিতি নিয়ে মুসলিম বিশ্বের অন্য সব নেতা কিছুটা চুপ থাকলেও নিয়মিত প্রকাশ্যে গণহত্যাকারী দখলদার ইসরায়েলের সমালোচনা করেছেন তিনি। যুদ্ধবিরতির জন্য আমেরিকা সহ বিশ্ব মডলদের প্রতি আহ্বানও জানিয়েছেন তিনি। এমনকি ইসরায়েল এবং গাজার প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতা করতে এগিয়ে এসেছিলেন এরদোয়ান। গাজার যুদ্ধবিরতি চুক্তি যখন আবারও ভেঙে পড়ার শঙ্কায়, ঠিক তখনই আবারও সোচ্চার হয়ে উঠেছেন এই তুর্কি প্রেসিডেন্ট। যুদ্ধবিরতি পাকাপোক্তভাবে মানতে ইসরায়েলকে বাধ্য করতে যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশকে আহ্বান জানিয়েছেন তিনি। দরকার হলে ইসরায়েলকে নিষেধাজ্ঞা, এমনকি তাদের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করার কথাও তুলেছেন এরদোয়ান। একটি আঞ্চলিক উপসাগরীয় দেশ থেকে সফর থেকে ফিরে মুসলিম বিশ্বের প্রভাবশালী এই নেতা বলেন, তুরস্ক হিসেবে আমরা যুদ্ধবিরতি নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করেছি। প্রতিরোধ যোদ্ধারা যুদ্ধবিরতি মেনে চলছে, কিন্তু ইসরায়েল বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেই যাচ্ছে। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের পূর্ণ যুদ্ধবিরতি সম্মতি নিশ্চিত করতে আরও পদক্ষেপ নিতে হবে। দরকার হলে নিষেধাজ্ঞা আরোপ, অস্ত্র বিক্রি বন্ধ করার মাধ্যমে ইসরায়েলকে যুদ্ধবিরতির প্রতিশ্রুতি রক্ষা করতে বাধ্য করতে হবে। তুরস্ক জানিয়েছে, তারা গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়ন তদারকি করার জন্য একটি টাস্ক ফোর্সে যোগ দেবে। প্রয়োজন অনুসারে তাদের সশস্ত্র বাহিনী সামরিক বা বেসামরিক লোকদের কাজে লাগাবে। গাজার পুনর্গঠনে যা যা দরকার এ সবই করতে রাজি তুরস্ক। তবে আরব নিউজের তথ্য বলছে, গাজা উপত্যকায় তুরস্কের নিরাপত্তা বাহিনীর যে কোনো ভূমিকার বিরোধিতা করেছেন নেতানিয়াহু। সম্প্রতি গাজা যুদ্ধের অন্যতম মধ্যস্থতাকারী দেশ মিশরের প্রভাবশালী গোয়েন্দা প্রধান হাসান রাসাদ এবং নেতানিয়াহুর মধ্যে বৈঠক হয়। এরপরই বিভিন্ন গণমাধ্যমে জানায়, গাজার শান্তিরক্ষায় প্রস্তাবিত আন্তর্জাতিক শান্তি বাহিনীতে সেনা পাঠাতে চাইছে তুরস্ক। বিষয়টি পছন্দ করছেন না ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এ নিয়ে মিশরের প্রভাবশালী গোয়েন্দা প্রধান রাসাদের সঙ্গে নেতানিয়াহুর বিরোধ দেখা দিয়েছে।
অবশ্য এই দাবি অস্বীকার করেছেন নেতানিয়াহু। তবে তার দফতর টাইমস অফ ইসরায়েলকে বলেছে, বিষয়টি নিয়ে মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে নেতানিয়াহুর ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, কিন্তু সদ্য যুদ্ধবিরতিতে যাওয়া গাজায় তুরস্কের সেনা মোতায়েন কিংবা দেশটির কোনো সংশ্লিষ্টতা মেনে নেওয়া হবে না।
আগামী 5 দিনের মাঝেই ইরানে হামলা চালাবে ইসরায়েল। আবারও কি যুদ্ধে জড়াচ্ছে ইসরায়েল ইরান? কারণ জাতিসংঘের পরমাণু সংস্থা IAEA এর প্রধান রাফায়েল গ্রোসি জানিয়েছেন, ইরান পুরোদমে শুরু করেছে পারমাণবিক কর্মসূচির কাজ। বিশ্লেষকরা বলছেন, গত জুনেও ইরান প্রসঙ্গে একই দাবি করেছিল IAEA, যার কারণে এক সপ্তাহের মাথায় লেগে যায় ইরান ও ইসরায়েলের তুমুল যুদ্ধ। আর এবারও একই দাবি করলেন রাফায়েল গ্রোসি। এদিকে ইসরায়েলের ভবিষ্যৎ আগ্রাসন সম্পর্কে সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে ইরানের সশস্ত্র বাহিনীগুলো। ইহুদিবাদীদের কড়া জবাব দেওয়ার নির্দেশনা এরই মধ্যে পেয়েছে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী IRGC। এমন বাস্তবতায় এবার কি তাহলে বৃহৎ যুদ্ধ শুরু হচ্ছে? ইরানের কাছে 400 কেজি ইউরেনিয়াম রয়েছে, যার পরিশুদ্ধতার মাত্রা 60%। দেশটি নিমিষেই 90% ইউরেনিয়াম তৈরি করতে পারবে। এমনটি জানিয়ে রাফায়েল গ্রোসি বলেন, ইউরেনিয়াম তৈরিতে ইরান যদি আরও এগিয়ে যায় তাহলে দেশটি প্রায় 10টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। কিন্তু বর্তমানে তেহরানের কাছে কোনো পরমাণু অস্ত্র নেই। 22 অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। গত 6 জুন একই রকম দাবি করেছিলেন IAEA এর প্রধান। তার সেই দাবির এক সপ্তাহের মাথায় 13 জুন ইরান জুড়ে বিমান হামলা চালায় ইসরায়েল, যার মূল টার্গেট ছিল ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি ধ্বংস করা। সেই হামলায় স্বল্প ক্ষতি হলেও পাল্টা প্রতিরোধে ইসরায়েলকে কড়া জবাব দেয় ইরান। বিশ্লেষকদের ধারণা, গত জুনের অভিজ্ঞতার উপর নির্ভর করে এবারও ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে হামলা চালানোর ষড়যন্ত্র করছে ইসরায়েল। এক্ষেত্রে IAEA এর প্রধানের দাবি আগুনে ঘি ঢালার মতো কাজ করবে বলে শঙ্কা সমরবিদদের। এদিকে পারমাণবিক ইস্যুতে রাফায়েল গ্রোসের মন্তব্যের পর কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি জানি না IAEA এর প্রধান উদ্বেগের কারণে নাকি হুমকি হিসেবে এই বিবৃতি দিয়েছেন, কিন্তু যারা এই ধরনের হুমকি দিচ্ছে তাদেরকে বুঝতে হবে যে আরেকটি ব্যর্থ অভিযোগের কারণে তাদেরকে পূর্বের চেয়েও কঠিন পরাজয়ের মুখোমুখি হতে হবে। তবে গত জুনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্মিলিত বিমান হামলার আগেই যে ইরান ইউরেনিয়ামগুলো অন্যত্র সরিয়ে নিয়েছিল, সে ব্যাখ্যাই দিয়েছে ইরানের সরকারি সম্প্রচার মাধ্যম the Islamic Republic of Iran Broadcasting. আর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী শামখানি দাবি করে বলেন যে পারমাণবিক স্থাপনা ধ্বংস হলেও আমাদের খেলা শেষ হয়নি, সমৃদ্ধ ইউরেনিয়াম এখনও অক্ষতই রয়েছে। তবে ঠিক কোন জায়গায় রয়েছে পারমাণবিক অস্ত্র তৈরির মূল এই উপকরণগুলো, সে বিষয়ে বিস্তারিত জানাননি তিনি। ইউরোপ কাঁপাচ্ছেন ভ্লাদিমির পুতিন। ইউরোপের আকাশে আবারও উত্তেজনা। রাশিয়ার দুটি সামরিক বিমানকে কেন্দ্র করেই এই উত্তেজনা। জানা গেছে, এর মধ্যে একটি যুদ্ধবিমান, আরেকটি জ্বালানি সরবরাহকারী ট্যাঙ্কার। এই দুই রুশ বিমান প্রবেশ করেছে ন্যাটোর সদস্য দেশ লিথুয়ানিয়ার আকাশসীমায়। সময়সীমা ছিল মাত্র 18 সেকেন্ড, কিন্তু এই 18 সেকেন্ডেই যেন কাঁপিয়ে দিয়েছে পুরো ইউরোপের নিরাপত্তা মানচিত্র। বৃহস্পতিবার সন্ধে 6টার দিকে লিথুয়ানিয়ার সীমান্ত শহর কাইবার তাইয়ের আকাশে আচমকা রাডারে ধরা পড়ে দুটি অচেনা বিন্দু। মুহূর্তের মধ্যেই নিশ্চিত হয় লিথুয়ানিয়ার বিমান বাহিনী, এগুলো রুশ সেনার একটি Su-27 যুদ্ধবিমান এবং একটি IL-78 tanker. বিমান দুটি ক্যালিগ্রাত অঞ্চল থেকে উড়ে এসে প্রায় 700 মিটার ভেতর পর্যন্ত প্রবেশ করে লিথুয়ানিয়ার আকাশে। ঠিক তখনই ন্যাটোর স্প্যানিশ বিমান বাহিনীর দুইটি ইউরোফাইটার জেট তৎপর হয়ে ওঠে। তারা দ্রুত উড়াল দেয় রুশ বিমানগুলোর পথ আটকাতে। 18 সেকেন্ড পরেই রুশ বিমানগুলো ঘুরে যায়। কিন্তু ততক্ষণে লিথুয়ানিয়া এবং পুরো ন্যাটো জোটে তৈরি হয়েছে তীব্র অস্থিরতা। লিথুয়ানিয়ার প্রেসিডেন্ট গিন্স নাওদা এক্সে দেওয়া বার্তায় বলেছেন, রাশিয়ার এই আচরণ আমাদের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন, আন্তর্জাতিক আইনের প্রতি চরম অবজ্ঞা। তিনি আরও বলেন, এই ঘটনায় প্রমাণ ইউরোপের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী করা জরুরি। লিথুয়ানিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় রাশিয়ার দূতাবাসের কর্মকর্তাদের তলব করেছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে তীব্র বার্তা দিতে চায় তারা। নাউসেদা একে বলেছেন বেপরোয়া ও বিপজ্জনক আচরণ। অন্যদিকে মস্কো বলছে, কোনো সীমান্ত লঙ্ঘন হয়নি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে এক বিবৃতিতে জানায়, আমাদের বিমানগুলো কালিনগ্রাদ অঞ্চলের আকাশে নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইটে ছিল। তারা নিজেদের নির্ধারিত রুট ছাড়েনি এবং অন্য কোনো দেশের সীমানা অতিক্রম করেনি। রাশিয়ার বক্তব্যে লিথুয়ানিয়ার নামও উল্লেখ করা হয়নি। এমন ঘটনা কিন্তু নতুন নয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে Poland, Romania, Denmark, Latvia, Estonia এবং লিথুয়ানিয়া দাবি করেছে রুশ যুদ্ধবিমান বা ড্রোন ঢুকে পড়েছে তাদের আকাশে। ইউরোপীয় নেতারা মনে করছেন এটি রাশিয়ার এক ধরনের হাইব্রিড যুদ্ধ কৌশল, যার উদ্দেশ্য ন্যাটো দেশগুলোর ধৈর্য পরীক্ষা করা আর ইউরোপের নাগরিকদের মধ্যে ভয় ছড়িয়ে দেওয়া। লিথুয়ানিয়া, লাভিজিয়া, এস্তোনিয়া এই তিনটি বাল্টিক দেশ একসময় ছিল সোভিয়েত ইউনিয়নের অধীনে। তাই মস্কোর প্রতিটি নড়াচড়াই এখন তাদের মনে করিয়ে দেয় অতীতের দখলদারির দিনগুলো। অনেকেই আশঙ্কা করছেন ইউক্রেনের যুদ্ধের পাশাপাশি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হয়তো আবারও চোখ রাখছেন এই ছোট কিন্তু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশগুলোর দিকেই। ভেনেজুয়েলা আক্রমণে ইউএস এয়ারক্রাফট ক্যারিয়ার, ঠিক যেমনটা হয়েছিল ইরাকের বেলায়, এবার হচ্ছে ভেনেজুয়েলায়। দেশটিকে দখল করতে এবার নিজেদের সবচেয়ে বড় পারমাণবিক শক্তিচালিত এয়ারক্রাফট ক্যারিয়ার USS Gerald Ford এবং এর সঙ্গে থাকা ৫টি ডেস্ট্রয়ার পাঠাচ্ছে আমেরিকা। জেরাল্ড ফোর্ড ৭৫টির বেশি যুদ্ধ বিমান এবং ৫,০০০ সৈন্য বহন করতে পারে। বিমান বাহিনীর রণতরী এবং যুদ্ধজাহাজ মোতায়েনকে ওই অঞ্চলে আমেরিকার সম্ভাব্য বড় কোনো সামরিক সংঘাতের প্রস্তুতি বলেই মনে করছেন বিশ্লেষকরা। ফলে দুই পক্ষের চলমান উত্তেজনা আরও তীব্র আকার ধারণ করেছে। অন্যদিকে চলমান উত্তেজনার মধ্যেই ক্যারিবিয়ান সাগরে কথিত এক মাদকবাহী নৌযানে হামলা করেছে মার্কিন সেনারা। এতে নিহত হয়েছেন সন্দেহভাজন ৬ মাদক কারবারি। গত সপ্তাহে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএকে ভেনেজুয়েলায় কার্যক্রম চালানোর অনুমোদন দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির ভিতরে শিগগিরই সামরিক হামলা হতে পারে বলেও হুঁশিয়ারি করেন তিনি। এই উত্তেজনার মধ্যে এবার ল্যাটিন আমেরিকায় একটি বিমানবাহী রণতরী সহ সম্পূর্ণ স্ট্রাইক গ্রুপ মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। শুক্রবার মার্কিন প্রতিরক্ষা দপ্তরের এক মুখপাত্র বিষয়টি নিশ্চিত করে জানান, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ইউএসএস জেনারেল ফোর্ড এবং এর সঙ্গে থাকা ৫টি ডেস্ট্রয়ার ল্যাটিন আমেরিকা অঞ্চলে পাঠানোর নির্দেশ দিয়েছেন। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল এক সামাজিক মাধ্যমে পোস্টে বলেন, ইউএস সাউথকম এলাকায় এই অতিরিক্ত মার্কিন বাহিনীর উপস্থিতি অবৈধ কর্মকাণ্ড শনাক্ত, পর্যবেক্ষণ ও প্রতিরোধ করতে আমেরিকার সক্ষমতা বাগাবে। বিশ্লেষকরা বলছেন, ল্যাটিন আমেরিকায় যুদ্ধজাহাজ মোতায়েন ভেনেজুয়েলা সরকার উৎখাতের সম্ভাব্য প্রচেষ্টার জল্পনা আরও জোরদার করেছে। এজন্য সামরিক উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে।